দর্শক, আমন্ত্রণ আয়নটেক্স Motijheel Theke অনুষ্ঠানে আপনাদের সাথে আছে আমি মজুমদার বাবু। আমাদের আজকের আলোচনার বিষয় প্রতিষ্ঠানের নিরাপত্তা ও প্রস্তুতি। এ বিষয়ে কথা বলতে আমাদের সাথে স্টুডিওতে আছেন ZM ইন্টারন্যাশনালের CEO জনাব জাকির উদ্দিন আহমেদ। জনাব জাকির উদ্দিন, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম। আমরা প্রথমেই কথা বলবো বাংলাদেশের কারখানার নিরাপত্তা নিয়ে। তো আন্তর্জাতিক মহলে এই মুহূর্তে বাংলাদেশের কারখানাগুলোর নিরাপত্তা একটি অন্যতম আলোচিত ইস্যু। তো এক্ষেত্রে আপনি কি মনে করেন আমাদের কারখানাগুলোর নিরাপত্তা যথাযথ আছে?
ধন্যবাদ আপনাকে। যদি কারখানার সম্পর্কে বলতে হয় তাহলে আমি বলবো বর্তমানে কারখানাগুলোতে নিরাপত্তা বিষয়ক অনেক যন্ত্র ইনস্টল হয়েছে এবং তার পাশাপাশি অ্যাকর্ড এবং অ্যালায়েন্সের আন্ডারে যেই কারখানাগুলো আছে ওগুলোর মধ্যে আপনার fire detection system, fire pipe system, that means hydrant যেটা আমরা বলি, এবং আপনার ফায়ার সাসপেনশন মোটামুটি 60 থেকে 70 ভাগ অলরেডি ইনস্টল হয়েছে। আর নিরাপত্তার কথা বলতে গেলে আমরা প্রথমেই চলে আসে সিসিটিভি সলিউশন। অনেকে ভাবে সিসিটিভি মনিটরিং একটা জিনিস, সিসিটিভি সলিউশন একটা জিনিস। সিসিটিভি সলিউশন যদি আমি বলি তাহলে এটার সাথে ইন্টিগ্রেটেড অনেক কিছু চলে আসে, fire alarm, auto voice evacuation, সেখানে চলে আসছে পিএস অ্যান্ড সাউন্ড সিস্টেম, সেখানে চলে আসবে ফায়ার রেটেড ডোরগুলোকে অটোমেটিক কন্ট্রোল করা। এটার পাশে আরও অনেক কিছু আছে যেগুলো হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান অটোমেটিক বন্ধ করতে হবে। মোটামুটি আপনার অ্যাকর্ড অ্যালায়েন্সের আন্ডারের 60 থেকে 70% অলমোস্ট ডান, এখন 30% বাকি আছে।
বাকি যে 30% আছে, এই 30% আসলে আমরা দীর্ঘদিন ধরে শুনছি যে প্রায় 60-70% গত এক বছর ধরে শোনা যাচ্ছে যে প্রায় ডান, কিন্তু বাকি 30% কেন সম্ভব হচ্ছে না?
আচ্ছা, খুব সুন্দর একটা কোশ্চেন। এটা কেন সম্ভব হচ্ছে না? Because যদি আপনি ফায়ার হাইড্রেন্ট এবং স্প্রিংকলার সিস্টেমের কথা বলেন, সেই ক্ষেত্রে এই সমস্ত ইকুইপমেন্টগুলো কিন্তু আমদানি হচ্ছে। That means আমার প্রত্যেকটা জিনিস ইম্পোর্ট করে আনতে হচ্ছে, দেন ইনস্টলেশন হচ্ছে। তো ইনস্টলেশনের আগে এর একটা পার্ট হচ্ছে ড্রয়িং, ডিজাইন রিভিউ করা, অ্যাপ্রুভ করা, দেন হচ্ছে ইনস্টলেশনের কাজে যাওয়া। তো at the same time maximum গার্মেন্টসের ওনারও already import, that means LC open হয়ে গিয়েছে, কারো কারো প্রোডাক্ট চলে আসছে চিটাগং, কারো কারো প্রোডাক্ট অন প্রসেস, কারো কারো প্রোডাক্ট ইনস্টলেশন হচ্ছে। তো এইটার কারণে 30% এখনও বাকি আছে।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বেসরকারি খাতে যদি আমরা কথা বলি, বেসরকারি খাত আমাদের খুব দ্রুত এগুচ্ছে। তো বেসরকারি খাতের সাথে কি বেসরকারি খাতের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা কি কতটুকু অগ্রসর মানে আপনি মনে করেন সমান তালে কি এগুচ্ছে নাকি কিছুটা পেছনে আছে?
সরকারি বেসরকারি বলতে হচ্ছে বেসরকারি উদ্যোগগুলো খুবই ভালো এবং খুব কুইক নেওয়া সম্ভব হয়, আর সরকারি লেভেলে যারা ডিসিশন মেকার তারা আসলে ওভারঅল প্রসেসিংয়ের কারণে ডিলেগুলো হচ্ছে। যতটুকু আমি আসলে গভর্নমেন্টের সাথে কিছু কাজ করছি এবং কিছু কিছু সাপ্লাই করছি, কিছু কিছু খুব ইম্পর্টেন্ট অ্যান্টি টেরর ইকুইপমেন্ট অথবা solution, that means city surveillance, এগুলোর সাথে আমি একটু ইনভলভ আছি, তো অনেক ইনফরমেশনই জানি। আসলে বড় কিছু করতে গেলে গভর্নমেন্টের হয় কি, ফ্রম the top level অনুমতিগুলো কিন্তু পর্যায়ক্রমে আসে। তো ফাইল প্রসেস আমরা খুবই ভালো করে জানি, আমরা যেহেতু বাংলাদেশে বাস করি, it's very slow.
তো এই ক্ষেত্রে আপনার মানে গভর্নমেন্টের ক্ষেত্রে তো আপনার আমাদের ফায়ার সার্ভিস আছে, আমাদের পুলিশ বিভাগ আছে, আমাদের র্যাব আছে। তো এই যে সরকারি যে সংস্থাগুলো, এইগুলোর আধুনিকায়ন কতটা দ্রুত গতি সম্পন্ন আপনি মনে করছেন সময়ের সাথে?
যদি অবশ্যই ধন্যবাদ। সেটা হচ্ছে ফায়ার সার্ভিসের আমি একজন সাপ্লায়ার, ওই অর্থে আমি যতটুকু জানি ফায়ার সার্ভিস খুব ভালো করে কাজ করছে এবং ইন্টারন্যাশনালি ট্রেনিং নিচ্ছে, ইন্টারন্যাশনালি খুব ভালো ভালো প্রোডাক্ট কিনছে। আর কিছু product under process, that means tender হয়েছে, এখন প্রক্রিয়া হবে। It will take minimum 6 to 1 year, 6 month থেকে 1 ইয়ারের মধ্যে তারা নিয়ে আসবে। তবে আধুনিক যন্ত্র যদি আপনি বলেন যে আমাদের কিন্তু যত দিন যাচ্ছে আমরা কিন্তু নতুন নতুন টেকনোলজি সম্পর্কে জানতে পারছি, আর যত ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট থেকে যত ট্রেনিংয়ে যাচ্ছে দেশের বাইরে, তারাও কিন্তু জানতে পারছে যে নতুন পন্থা কি। এটা কিন্তু পুরো পৃথিবীতে খুবই সত্য, যেটা হচ্ছে আজকে আমি একটা প্রোডাক্ট ইউজ করছি, কালকে কিন্তু আরও একটা ভালো প্রোডাক্ট আসবে, পরশু আরও একটু ভালো প্রোডাক্ট আসবে। তা আমাদের গভর্নমেন্টের কাছে আমার অনুরোধ হচ্ছে, আমরা যখন কিনবো আমি যাতে ব্যাকডেটেড প্রোডাক্ট না কিনি, আমি যাতে অবশ্যই কেনার আগে শতভাগ চিন্তা করে একদম লেটেস্ট টেকনোলজিটা বাংলাদেশে নিয়ে আসি। এইখানে আমাদের কিছু কিছু মানুষের বুঝার ক্ষমতা কম বলে আমরা কিছু ব্যাকডেটেড প্রোডাক্ট নিয়ে আসতেছি। সেটা আমি সবাইকে দোষারোপ করছি না, এটা হচ্ছে জানার অক্ষমতা। আমি যদি জানি which one best for Bangladesh right now, তাহলে কিন্তু আমি ভালো প্রোডাক্টটা কিনতে পারবো, কারণ তাদের অর্থের কোনো অভাব নেই।
আপনি ফায়ার সার্ভিস নিয়ে কথা বললেন, আমরা জানি যে পুলিশ এবং র্যাব ঢাকা সিটিকে নিরাপদ করার জন্য বেশ কিছু উদ্যোগ নিয়েছিল। তো ওই উদ্যোগগুলো আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে বিভিন্ন পত্রপত্রিকার সংবাদে, গণমাধ্যমের সংবাদে যে এগুলো মুখ থুবড়ে পড়ছে। এর কারণটা আপনি কি মনে করেন এবং আসলে এটার আসলে সলিউশনটা কি?
খুবই সত্যি কথা এবং খুব সুন্দর একটা কোশ্চেন করেছেন, তাই আপনাকে পার্সোনালি আমি ধন্যবাদ জানাই। সেটা হচ্ছে, আমিও গতকালকের পত্রিকা দেখলাম, একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে আমাদের যারা ম্যানেজমেন্ট, যদি বলি আমি সিটি কর্পোরেশন, যদি বলি পুলিশ ডিপার্টমেন্ট, যদি বলি র্যাব ডিপার্টমেন্ট, যদি ফায়ার সার্ভিস, তারা একটা আমব্রেলার নিচে কখনোই বসে না। এটা হচ্ছে পার্সোনালি আমার একটা অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতাটা হচ্ছে যে আমরা যদি কখনো কোনো দিন সম্ভব হয় সবাইকে একত্রিত বসিয়ে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টের ইনফরমেশনগুলো কালেক্ট করে একটা প্ল্যাটফর্মে, that means একটা সফটওয়্যারের আন্ডারে যদি সিসিটিভি সার্ভাইলেন্সটা করি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ডিপার্টমেন্ট হ্যাপি হবে। এই জায়গায় একটু অভাব, আমরা এক করতে পারছি না। আমি পার্সোনালি সিটি কর্পোরেশনের মেয়র সাহেবের সাথে যোগাযোগ করেছি, ওনাকে প্রেজেন্টেশন দিয়েছি। আমি পার্সোনালি ব্রিগেডিয়ার আলী স্যারের সাথে যোগাযোগ করেছি, ওনাকে প্রেজেন্টেশন দিয়েছি। আমি র্যাবের সাথে কাজ করছি, আমি পুলিশের সাথে কাজ করছি, মোটামুটি চেষ্টা করছি সবাইকে ইনফর্ম করার, স্যার একটা প্ল্যাটফর্মে চলে আসেন। এটা যতদিন না আসবে শত কোটি টাকা নষ্ট হয়ে যাবে, কিন্তু এটার আউটপুট 2 বছর, 3 বছর, 5 বছর পর আবার জিরো হয়ে যাবে।
একটা প্ল্যাটফর্মে আসলে সুবিধাটা কি আসবে?
সুবিধাটা হচ্ছে আজকে যদি চিন্তা করেন একটা বাইরের ইনভেস্টার আসবে, সে শুরু করবে কিন্তু বাংলাদেশ এয়ারপোর্ট থেকে। আজকে যদি এয়ারপোর্টে নিরাপত্তা থেকে শুরু করে তার হোটেলে থাকা পর্যন্ত, তার রাস্তা পর্যন্ত, তার গার্মেন্টসে যাওয়া পর্যন্ত আপনি পুরো সিনারিওটাকে যদি মাথায় নিয়ে আসেন, তাকে যদি 100% সিকিউরিটি আপনি এনশিওর করতে পারেন, আমি বিশ্বাস করি আজকে যদি 100 কোটি টাকা কামান, মানে আমরা that means হচ্ছে যদি আমরা এক্সপোর্ট করি, সেটা রাতারাতি চেঞ্জ হয়ে 300 কোটি টাকা দাঁড়িয়ে যাবে, জাস্ট ট্রিপল হয়ে যাবে।
জনাব জাকির আহমেদ, আমরা ফিরছি একটু পরেই, নিচ্ছে ছোট্ট একটা বিরতি। দর্শক, অ্যাননটেক্স Motijheel Theke অনুষ্ঠানে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন। দর্শক, আবারও আমন্ত্রণ অ্যাননটেক্স Motijheel Theke অনুষ্ঠানে, আপনাদের সাথে আছে মজুমদার বাবু। আমরা আলোচনা করছিলাম প্রতিষ্ঠানের নিরাপত্তা ও প্রস্তুতি নিয়ে। জনাব জাকির আহমেদ, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো এবার সেটা হচ্ছে যে হোলি আর্টিজান একটা নির্মম ঘটনা বাংলাদেশের ইতিহাসে যদি বলি, তো হোলি আর্টিজান পরবর্তী সময়ে বাংলাদেশের নিরাপত্তা, হোলি আর্টিজানের আগের সময় নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠানগুলোর আর হোলি আর্টিজান পরবর্তী সময় নিরাপত্তা ব্যবস্থা, আপনি দুইটার মধ্যে কি ধরনের পার্থক্য লক্ষ্য করছেন?
অনেক বড় পার্থক্য লক্ষ্য করছি, because আমি একজন ইম্পোর্টার, আমি সিকিউরিটি ইকুইপমেন্ট ইম্পোর্ট করে নিয়ে আসি। হলি আর্টিজানের পরে আপনি খেয়াল করবেন archway gate, metal detector, vehicle scanner, তারপরে হচ্ছে আপনার সিসিটিভি ক্যামেরা, জাস্ট আমি বলবো 3 গুণ চাহিদা বেড়েছে, 3 গুণ চাহিদা বেড়েছে। এবং গুলশান বনানী বা ওই পুরো ঢাকা সিটিতে মানে এখন প্রত্যেকটা রেস্টুরেন্ট, প্রত্যেকটা ব্যাংক, প্রত্যেকটা আপনার হোটেল, প্রত্যেকটা ছোট ছোট যদি আমরা কফির দোকান বলি, চা কফি খাই, সে মানে ভালো রেস্টুরেন্টগুলো, সেখানেও কিন্তু আর্চওয়ে গেট বা নিরাপত্তার সরঞ্জাম কিনছে। এবং ব্যাগেজ স্ক্যানার খুবই, যদিও একটু প্রাইস বেশি, বাট স্ক্যানারও কিন্তু অনেকে কিনছে অনলি ফর that reason.
এখন আমরা আলোচনা করবো আসলে ভূমিকম্প নিয়ে। ভূমিকম্প ঝুঁকিতে সাম্প্রতিক সময়ে আমরা জানি যে হচ্ছে নেপালের ঘটনা এবং ভারতে একটা বড় ধরনের ভূমিকম্প। সো এর পরবর্তী সময় আমাদের এখানেও কিছু সাম্প্রতিক সময়ে অনেকগুলো ভূমিকম্পের ঘটনা ঘটেছে। তো এই ভূমিকম্প পরবর্তী যে উদ্ধার কার্যক্রম, এটাতে আপনি ফায়ার ব্রিগেডের সাথে খুব ক্লোজলি কাজ করেন, তো আমাদের ফায়ার সার্ভিস কতটা আসলে মানে কার্যকর ভূমিকা রাখতে পারবে উদ্ধার কার্যক্রমে?
আজকে আমাদের ফেয়ারে ব্রিগেডিয়ার আলী আহমেদ স্যারের সাথেই ছিলাম, এগুলো নিয়ে আলোচনা হয়েছে, সেমিনার হয়েছে। তো আমি যেটা বলবো, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট একা কিন্তু এই ভূমিকম্প মোকাবেলা করার জন্য প্রস্তুত নয়, because তাদের কিছু লিমিটেশন আছে। এখানে সচেতন হতে হবে গভর্নমেন্টকে, সচেতন হতে হবে আমার নিজেকে, সচেতন হতে হবে আপনাকে। কারণ হচ্ছে সবচেয়ে বড় জিনিস যেটা আমি মনে করি সেটা হচ্ছে আজকে ঢাকা সিটি পুরোটার মধ্যে গ্যাসের যে লাইন আছে, সেই গ্যাসের লাইনগুলো সবচেয়ে আগে ক্ষতিগ্রস্ত হবে আর ওখান থেকে আগুন ধরবে। মানুষ যত না মারা যাবে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি থেকে, ততটা বেশি মারা যাবে হচ্ছে আগুন থেকে। সো এই জায়গায় একটা টেকনোলজি আছে, বাইরের বিশ্বের ভালো ভালো দেশগুলোতে এই টেকনোলজি অ্যাপ্লাই করে তারা সুরক্ষিতভাবে আপনার মেনটেনেন্স করছে। সেটা হচ্ছে যে আপনি যখন পুরো গ্যাস লাইনটাকে একটা কমপ্লিট সলিউশনে আনবেন, that is আপনি যখন একটা করে ভালভ ইউজ করবেন, সাপোজ যদি আমি একটা উদাহরণ দিই সহজ হবে বুঝতে, মোহাম্মদপুর এরিয়াতে অনেকগুলো বাড়ি, আপনি প্রত্যেকটা রোডের মাথায় একটা করে ভালভ লাগান, যেটা অটোমেটিক শাট অফ হয়ে যাবে যখনই ভূমিকম্প হবে। 5 থেকে 6 আপনি যদি মাত্রা দিয়ে দেন, আবার 6 থেকে 7, আপনি যেটাই আপনি প্রিডিফাইন্ড, that means আগে থেকে করে রাখবেন, ওই তখন ওই মাত্রার ভূমিকম্প হলেই সেটা শাট অফ হয়ে যাবে। তাতে করে গ্যাস এবং আগুন থেকে অন্ততপক্ষে মানুষ বাঁচতে পারবে। সেটা এখনই দরকার সরকারকে ভালো একটা উদ্যোগ নিতে।
তো আপনারা কি সরকারের কাছে এই বিষয়গুলো তুলে ধরেছেন? সরকারের পক্ষ থেকে আপনাদেরকে কি কি বলা হচ্ছে?
পার্সোনালি আমি কখনো এটা নিয়ে তুলি নাই, তবে এবারের ফেয়ারে বা ফায়ার সার্ভিসের স্যারের সাথে কথা বলে মনে হলো এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। এটা নিয়ে আসলে কারা জড়িত বা কারা কাজ করবে আমি নিজেও জানি না, তবে আমি চেষ্টা করব এটার সাথে হচ্ছে তিতাস, যদি ঢাকা সিটির কথা বলি, আমি তিতাসের সাথে যোগাযোগ করব পার্সোনালি।
আপনি এখন কথা বলছিলেন যে international fire safety and security expo 2016 নিয়ে, তো আপনি মেলার আয়োজকদের একজন, তো এই সিকিউরিটি এক্সপো আয়োজনের উদ্দেশ্যটা কি আপনাদের ছিল?
আমরা এবার চতুর্থবারের জন্য মেলা করছি, এর আগে তিনবার হয়েছে। এটা ইসাব এবং এলিভেট মিলে জয়েন্টলি করছে। এটার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে এই মেলাটা ছাড়া কোনো মেলা নেই যে সিকিউরিটি এবং সেফটি ইকুইপমেন্ট নিয়ে প্রদর্শন হবে, লাইভ ডেমনস্ট্রেশন হবে, যেটা হচ্ছে প্রত্যেকটা কারখানা, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা অফিসের লোকজন এখানে আসছে, তারা দেখতে পাচ্ছে সরজমিনে প্রোডাক্টটা কতটুকু ভালো, প্রোডাক্টের লাইফ টাইম কতটুকু, প্রোডাক্টটা কোন দেশ থেকে আসতেছে, প্রোডাক্টটার প্রাইস কেমন, প্রত্যেকটা জিনিস কম্পেয়ার করতে পারছে। কারণ কেউ যাতে মনোপলি বিজনেস না করতে পারে। কারণ আমাদের বাংলাদেশে একটা ব্যাড কালচার হচ্ছে বড় বড় বিজনেসম্যানদেরকে, মানে খুব সম্মানের সহিত বলছি, মনোপলি বিজনেস করার একটা টেন্ডেন্সি কাজ করে।
আমরা আপনার কাছে আবার আসবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিতে হচ্ছে। দর্শক, অ্যানোটেক্স Motijheel Theke অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আবারও আমন্ত্রণ অ্যানোটেক্স Motijheel Theke অনুষ্ঠানে, আপনাদের সাথে আছে আমি মজুমদার বাবু। আমরা আলোচনা করছিলাম প্রতিষ্ঠানের নিরাপত্তা ও প্রস্তুতি নিয়ে। আমাদের সাথে কথা বলছেন জনাব জাকির উদ্দিন আহমেদ। জনাব জাকির আহমেদ, আমরা একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের নিরাপত্তা যন্ত্রাংশের উৎপাদন এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা যন্ত্রাংশগুলো আমরা ইম্পোর্ট করে থাকছি, আপনারা সাপ্লাই আপনারাও ইম্পোর্ট করছেন। সো এটার উৎপাদনের কোনো উদ্যোগ আছে কিনা, আর যদি উদ্যোগ থেকে থাকে সেটা আসলে কতটা আসলে আধুনিক অথবা যুগোপযোগী উদ্যোগ?
উদ্যোগ অবশ্যই আছে, আমি কয়েকজনের সাথে জানি, কাজ করছি। সেটা হচ্ছে ফায়ার ডোর এখন বাংলাদেশে ম্যানুফ্যাকচার হচ্ছে এবং সেটা অবশ্যই world wide standard, that means UL listed product. So সবাইকে সাধুবাদ জানাই যে যারা এই এত পয়সা খরচ করে উদ্যোগ নিয়েছেন। আরও উদ্যোগ আছে। এখন ঘটনা হচ্ছে যে আপনি বা আমি যখন চিন্তা করব যে এখানে একটা ইন্ডাস্ট্রি করব, এই ইন্ডাস্ট্রি করার আগে কিন্তু দুইটা জিনিস মাথায় রাখতে হয়। একটা হচ্ছে র মেটেরিয়ালস, আর একটা হচ্ছে আপনি এটা কি র মেটেরিয়ালস কি অ্যাভেলেবেল আছে বাংলাদেশে, বা র মেটেরিয়ালস কি ইম্পোর্ট হয়ে আসবে, তাহলে এটা ডিউটি কত হবে। আর র মেটেরিয়াল যদি এখানে তো উৎপাদন না হয় তাহলে কি শুধু ম্যানুফ্যাকচার করব, শুধু অ্যাসেম্বল করব? অ্যাসেম্বল কিন্তু অনেক কিছু হচ্ছে বাংলাদেশে, এবং বাংলাদেশে অ্যাসেম্বল করার মতো উপযোগী স্থান ওয়ার্ল্ডে আর কোথাও নেই। কারণ আমাদের লেবার কস্ট, আমাদের জায়গার দাম, আমাদের সব দিক থেকে আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ এখন। আমাদের সিপোর্ট, আমাদের ইয়ার, মানে আমি বলবো যে খুব সুন্দর একটা অবস্থানে বাংলাদেশ আছে এবং সবাই কিন্তু পুরো ওয়ার্ল্ড বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। পার্সোনালি আমাকে তাইওয়ান থেকে এবং চায়না থেকে অফার করেছে, তারা ইনভেস্ট করতে রাজি আছে, বাট তারা বারবার চিন্তা করে হচ্ছে বাংলাদেশের হরতাল, বাংলাদেশের স্ট্রাইক, এগুলো নিয়ে খুব বেশি কনসার্ন, বা সিকিউরিটি, তার যে এতগুলো পয়সা এখানে ইনভেস্ট হবে সেটা কতটুকু সিকিউরড, এটা যদি গভর্নমেন্ট কনফার্ম করতে পারে, they will happy to come and install the I mean the factory.
আপনি বলছিলেন যে নীতিমালার কথা, যে হচ্ছে এখানে যদি আসলে ট্যাক্স কত হবে, ভ্যাট কত হবে, এই ধরনের ইন্ডাস্ট্রি করার ক্ষেত্রে বাংলাদেশের যে গভর্নমেন্টের যে নীতিমালা আছে ওইখানে কি কোনো সুনির্দিষ্ট অংশ আছে যে এই ধরনের ইন্ডাস্ট্রি হতে পারে অথবা এই ধরনের ইন্ডাস্ট্রি হওয়ার ক্ষেত্রে ভ্যাট কত হবে, ট্যাক্স কত হবে?
আপনি কি মনে করেন ব্যক্তিগতভাবে?
না, এটা নিয়ে আমরা অলরেডি গতকালকে আমাদের মন্ত্রী মহোদয় তোফায়েল স্যার এসেছিলেন এবং ওনার কাছে পার্সোনালি আমরা আমাদের ইসাবের পক্ষ থেকে রিকোয়েস্ট করেছি, উনি আমাদেরকে আফটার ফেয়ার উনি একটা সময় দিবে, আমরা ওনার সাথে বসবো। কারণ এখনো বাংলাদেশের অনেক সিকিউরিটি আইটেমের এইচএস কোডই নেই। আমি যখন একটা নতুন পণ্য বাংলাদেশে ইম্পোর্ট করছি, খুবই সত্যি কথা সেটা হচ্ছে বাংলাদেশের এইচএস কোডই নেই যে আমি এই মালটা কিভাবে আনবো। তো আমাদের অন্য পন্থা অ্যাপ্লাই করতে হয় তাদের অনুরোধে অথবা তাদের সাথে কথা বলে, সেটা হচ্ছে এইচএস কোডটা কোন খাতে পড়বে। তো এটা ভেরি ইম্পর্টেন্ট, অন্যথায় আমরা জানবো না এটার ভ্যাট ট্যাক্স কি হবে।
যদি আমরা এখানে এই কোম্পানিগুলো করি, এগুলো থেকে দেশীয় যে চাহিদা আছে, এখন তো আমাদের হিউজ একটা চাহিদা তৈরি হয়েছে, এই চাহিদাটা মিটিয়ে আমাদের বিদেশে রপ্তানি করা কি সম্ভব হবে?
100% পসিবল। কারণ হচ্ছে এশিয়াতে আপনি শুধু যদি এশিয়া চিন্তা করেন, আমি যে চায়নার যে কোম্পানিটার সাথে আমার কথা হয়েছে, ও কিন্তু অলরেডি সার্ভে করে গিয়েছে এবং আফটার সার্ভে সে আমাকে বলেছে যে আমরা তোমার সাথে কাজ করব, জয়েন্টলি ইনভেস্ট করব। কারণ কেউ ওয়ার্ল্ডে যারা বড় বড় বিজনেসম্যান কেউ কিন্তু উইদাউট সার্ভে ইনভেস্ট করে না, কারণ তার তো পকেটের পয়সা এটা। তো যখন ওরা আগ্রহ প্রকাশ করলো তখন আমি তাদেরকে কোশ্চেন করেছি, তুমি কি কনফার্ম যে বাংলাদেশ থেকে তুমি পুরো এশিয়ার রিজনটাকে কভার করবা? সে বলছে 100% পসিবল, তুমি আমাকে কয়েকটা ফিডব্যাক দাও, এগুলো করলেই আমি চলে আসবো। আমাদের কিন্তু গভর্নমেন্ট, মাননীয় মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী খুব সুন্দর উদ্যোগ নিয়েছে, কিছু হাইটেক পার্ক হচ্ছে, আমাদের এই সেফটি সিকিউরিটি এবং IT sector নিয়ে কিন্তু এখন অনেক কাজ হচ্ছে। তো ইনশাল্লাহ আমি বলবো যে এটা অনেক সুন্দর একটা পসিবিলিটিস আছে।
তো আমরা সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ জনাব জাকির উদ্দিন আহমেদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো অতিথির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।